নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো একটা mango kulfi recipe. তো এখন গরমের সিজনে কুলফিটা খুবই সুন্দর লাগবে, mango kulfi. তো kulfi বানানোর জন্য তার জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি জল। জলের ওপর আমি দুধটা দিয়ে দিলাম, কারণ একটু জল দিয়ে দিলে কড়াইতে দুধটা লেগে যাবে না। তো এবার দুধটাকে ভালো করে জাল করে আমি এটাকে ফুটিয়ে নেব। এখানে সাতশো গ্রাম মতো দুধ আছে। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। আর এই পদ্ধতিতে এই কুলফিটা বানালে কিন্তু ভীষণই সুন্দর লাগে খেতে, বাচ্চা বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো আমি ভালো করে অনেকটা টাইম নিয়েই এটা এই কাজটা করতে হবে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে আর আমার পাশে থাকবে, খুব খুব বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করবে। তোমাদের খুব বেশি বেশি করে ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করবে আর আমার পাশে থাকবে। দেখো, mango kulfi বানানোর জন্য এদিকে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে পেস্ট বানিয়ে এদিকে রেডি করে নিয়েছি। তো দেখো, আমের পাল্পটা কিন্তু আমি জল দিইনি, জল ছাড়া এর ভালো করে পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দুধটাও আমার অনেকটা পরিমাণ কম হয়ে গেছে, আর একটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে দেব। আর এতে আমি দিয়ে দিচ্ছি যেটুকু পরিমাণে মিষ্টির প্রয়োজন, আমি সেই অনুসারে এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে আরেকটু আমি জাল করে নেব। আর এতে একটু এলাচের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। যেহেতু এটা kulfi, তো কুলফির ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো ভালো করে আমি এটাকে জাল দিয়ে জাল দিয়ে দুধের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। আর এদিকে আমি নিয়েছি খানিকটা আইসক্রিমের পাউডার, দু চামচ পরিমাণে আইসক্রিমের পাউডার। আর এদিকে একটা দশ টাকাওয়ালা যে প্যাকেটগুলো হয়, প্যাকেটের গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ আর আইসক্রিমের পাউডারটা আমি দুটোকে ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করে আমি অল্প অল্প করে জল দেব। জল দিয়ে এটার একটা আমি পেস্ট মতো বানিয়ে নেব, কারণ ডাইরেক্ট এটা যদি দুধের ভিতরে দিই তো এটা একটা গোটা গোটা দানা দানা হয়ে যাবে, তো জিনিসটা সেটা ভালো হবে না। তার জন্য এটাকে আমি ভালো করে আগে একটু গুলে নেব। তো ভালোভাবে দেখো এটা আমার গোলানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে দুধের ভিতরে দেব আর এটাকে আমি নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এই জায়গায় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিলেও অসুবিধা নেই, তো আমি একদমই কম করে দিয়েছি। আর এইভাবে এক হাতে ঢালছি আর এক হাতে আমি এটাকে নাড়াচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি আর একটু ফুটতে দেব। এখানে কেউ চাইলে কোনো ইয়েলো ফুড কালার বি ফুড কালারও ব্যবহার করতে পারো। তো আমি কোনো রকম এখানে ফুড কালারের ব্যবহার করিনি, অরিজিনাল যে আমের কালার সেই কালারটাই এখানে আমি নেব।
তো একটু কালার দিলে হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু এটা আমরা যেহেতু নিজেরা খাবো এই জন্য আমরা কোনো রকম কালারের ব্যবহার করছি না। দেখো এটা নাড়তে নাড়তে দুধটা কিন্তু অনেকটা পরিমাণে গাঢ় হয়ে গেছে, পুরো যেরকম আমাদের দরকার সেরকম টেক্সচারটা এসে গেছে। তো এবার আমি গ্যাসটাকে এখানে বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। কেউ চাইলে এটাকে একটু ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারে। তো আমি একটুখানি পাখার নিচে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে। এবারে যে আমের পাল্পটা আমি রেডি করে রেখেছিলাম, আমের পাল্পটার সঙ্গে আমি ওই মিশ্রণটা, দুধের মিশ্রণটাকেও ভালো করে মিলিয়ে নিয়েছি। এই জায়গায় ক্যামেরাটা হয়তো করা হয়নি, যাই হোক কোনো কিছু গড়বড় হয়েছে। তো এটাকে আমি আমের পাল্প আর দুধের যে আমি ক্ষীরটা বানিয়েছিলাম সেই দুটো একসঙ্গে ভালোভাবে মিক্স করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা আইসক্রিমের একটা আমি ছাঁচ নিয়েছি, এর ভিতরে কিন্তু আমি ঢেলে দেবো। দেখো আমি চামচে করে এগুলো ভালোভাবে আইসক্রিমের ছাঁচের ভিতরে এগুলোকে দিয়ে দিচ্ছি। পেস্টগুলোকে আমি দিয়ে ভালো করে এটাকে আমি মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখো সবগুলোতে কিন্তু আমার ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এর ভিতরে আমি এবার কাঠিগুলো দিয়ে দেব। তো আমি আইসক্রিমের ট্যান্ডের ভিতরে দিয়ে দিয়েছি কুলফিগুলোকে, কুলফির মিশ্রণটাকে। তো এবারে আমি এটাকে আমি একটা করে যে ফয়েল পেপারগুলো হয়, পেপারগুলো দিয়ে আমি এটা ভালো করে বন্ধ করে দেব, যাতে কোনো রকম বরফ কিন্তু এর ভিতরে না জমে না যায়। এটা এর যে ঢাকনাগুলো থাকে সেইগুলো দিয়ে দিলেও হবে, কিন্তু আমি এখানে এইভাবেই দিচ্ছি। আর এই যে আমি কাঠিগুলো একটা একটা করে এর ভিতরে ভালো করে বসিয়ে দেব।
না, আজকে এলপি আমি দিতে পারবো না, তোমার ভুল এগোনো। আয়ুর্বেদিকে কেন যাও না তুমি?
তো এটা আমি আট দশ ঘন্টার জন্য আমি ফ্রিজে দিয়ে দেবো। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেল। তো আট দশ ঘন্টার জন্য আমরা দিয়ে দিয়েছি ফ্রিজে। দেখবো এবার আইসক্রিমের কীরকম পরিস্থিতিটা। তো দেখো আমি একটা একটা করে কিন্তু এগুলো খুলে নিলাম। এবার আমি আইসক্রিমগুলোকে বা কুলফিগুলোকে আমি বার করে নেব ভালোভাবে। দেখো আমি কিন্তু বার করে নিয়েছি, আর একটু পেস্তা আর আমন্ড দিয়ে একটুখানা ডেকোরেশন করে নিয়েছি। গরমের টেম্পারেচার এত বেশি যে আইসক্রিমগুলো আমার ক্যামেরা চালু করতে করতে আইসক্রিমগুলো, কুলফিগুলো, তো kulfi কিন্তু আমার একদম রেডি। একদম আমি এটাকে ভালো করে ডেকোরেশন भी করে নিয়েছি। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো।